নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। 2026-এর ভোটের আগে তৃণমূলের সবচেয়ে বড় আতঙ্ক মনে হয় 2025-এ 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। তাই ভাইপো এবার রাস্তায় নেমেছে গীতা পাঠের ব্যাপারে নিয়ে মানুষকে ভুল বোঝাতে। আর কার্যত সেখানে গিয়েই তিনি কিন্তু আরো বেশি করে বুঝিয়ে দিচ্ছেন যে ভয়ের চোটে ভুল বলছেন ভাইপো। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন 2026-এর বিধানসভা ভোট দেখতে দেখতে এসে যাবে। তার আগে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে তাদের আর এবারের ভোট বৈতরণী পার করা সম্ভব নয়। তারা জানে তাদের সংখ্যা 100-র নিচে আসবে সিট সংখ্যা। তাই তারা যেভাবেই হোক, যে করেই হোক মানুষকে ভুল বোঝানোর রাস্তায় নেমে পড়েছে। এমনিতেই তারা এসআইআর নিয়ে ব্যতিব্যস্ত হয়ে রয়েছে, তার উপর হুমায়ুন কবির, তার উপর রয়েছে আরও ঝামেলা, তার মধ্যে হচ্ছে ওয়াকফ নিয়ে, সব কিছু নিয়ে কার্যত এমন জায়গায় পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে যাতে তৃণমূল কংগ্রেসের নিচু তলার কর্মীরাও আস্তে আস্তে তৃণমূল ছেড়ে bjp তে জয়েন করছে। আর এটাই হচ্ছে সুলক্ষণ। আর যেটা দেখে দুর্ভাগ্য তাদের যারা তৃণমূলে এখনো রয়েছে, এইটা অনেকেই বলছেন। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে ভাইপো কার্যত রাস্তায় নেমেছে, তার বিখ্যাত সেই র্যাম্প তৈরি করে দিয়েছেন এদিক ওদিক করে জিগজ্যাগ করে, যেটাকে নিয়ে ভারতীয় জনতা পার্টি বা bjp বা বিরোধী দলের লোকেরা বলছেন যে যেহেতু মাঠ আর ভরছে না, তাই কায়দা করে কোনো একটা প্যাক প্যাক সংস্থা তারা এইভাবে করে দিয়েছে যাতে অনেকখানি জায়গা মনে হয় ভরে আছে, লোক তো ভরছে না, তাই র্যাম্প করে দিয়ে ভরানোর চেষ্টা, এটা বিরোধীরা বলছে। তো যাই হোক, সেখানেও আমরা দেখলাম এবং বিভিন্ন জায়গায় দেখছি ভাইপোর বক্তব্য মানে অভিষেক ব্যানার্জির বক্তব্য কিন্তু এক জায়গায় গিয়ে সীমাবদ্ধ, আর সেটা হচ্ছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, না 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। লক্ষ কণ্ঠে গীতা পাঠে তবুও তারা ভেবেছিল যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ যেভাবে ব্রিগেড ভরে গেছিল, তাতে আমিও ছিলাম, আমরা সবাই ছিলাম, তো সেটা কার্যত নাড়িয়ে দিয়েছে তৃণমূলের ভিতকে। বুঝে গেছে তৃণমূল, তাদের কোনো ক্যালকুলেশন আর কাজে লাগছে না, হিন্দুরা ইউনাইটেড হয়ে গেছে। তাই দেখুন এখন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে দাঁড়িয়ে ভাইপো কিন্তু বলতে শুরু করেছে ওই গীতা পাঠের অনুষ্ঠানকে ঘিরে, মানে প্যাটিস কাণ্ড। এই প্যাটিস কাণ্ড নিয়ে বলতে বলতে একটা খুব viral video আমি দেখছিলাম, যেটা অভিষেক ব্যানার্জি মানে ভাইপো বলছেন। এক ঝলক আপনি শুনুন, আমি বলছি কোথায় তার ভুল, কি ভুল তিনি বলছেন, শুনুন।
सोचिए, ये पॉलिटिकल पार्टी जो अभी ऑपोजिशन में है बंगाल में, 70 एमएलए के साथ कोई चिकन रोल बेच रहा है तो उसको मार रहा है, कोई चिकन पैटीज बेच रहा है तो उसको मार रहा है। यहां पे कितने लोग वेज खाते हैं, जरा हाथ उठाइए।
नहीं, बेझिझक उठाइए, कोई दिक्कत नहीं है, उठाइए। कितने लोग वेज खाते हैं? हाथ उठाइए, सब बेफिक्र उठाइए। उधर कितने लोग वेज खाते हैं भाई? कितने लोग नॉन वेज खाते हैं? जरा हाथ उठाइए। कितने लोग नॉन वेज खाते हैं? प्रधानमंत्री बोल रहा है मछली खा रहे तो उसको मॉक कर रहे हैं देश का प्रधानमंत्री। कोई चिकन पैटीज बेच रहा है तो उसको मार रहा है। और कहां मार रहा है? जहां पे गीता पाठ हो रहा है वहां पे मार रहा है। मैं हिंदू हूं, मेरा धर्म कभी किसी के ऊपर आक्रमण करना नहीं सिखाता है। मुसलमान धर्म कभी किसी के ऊपर आक्रमण करना नहीं सिखाता है। क्रिश्चियन धर्म कभी किसी को गाली देना, किसी को आक्रमण करना नहीं सिखाता है। और सबसे बड़ा धर्म है मानव धर्म। उससे बड़ा धर्म क्या है? ह्यूमैनिटी से बड़ा धर्म, इंसानियत से बड़ा धर्म क्या है? जहां पे गीता पढ़ा जा रहा है वहां पे bjp के लोग मार रहे हैं, ऑपोजिशन में रह के बोल रहे हैं चिकन पैटीज नहीं बेच सकता है। आप सोचिए ये लोग अगर सत्ता में आएंगे तो क्या होगा, क्या होगा? भाई हम वोट दे रहे हैं ना, bjp आपसे आपका वोट नहीं मांग रहा है। bjp कह रहा है वोट भी दो और फिर हम जो कहेंगे उसको करो। हम कहेंगे आप क्या खाओगे तो आप वही खाओगे।
শুনলেন, তিনি পরিষ্কার করে বললেন যে বাঙালিদের ওপর, মানে যেটা বোঝাতে চাইলেন যে খাবে কি না খাবে কি এটা নাকি চাপিয়ে দেবে bjp যদি ক্ষমতায় আসে। আচ্ছা, ঘটনাটা কি সত্যি তাই? ঘটনাটা হচ্ছে উনি বলছেন যে আপনারা কারা ভেজ খান হাত তুলুন, কারা নন ভেজ খান হাত তুলুন। বাস্তব কথা, বাংলার বুকে ম্যাক্সিমাম লোকই নন ভেজ, খুব কম মানুষই ভেজ। তো তারা সবাই নন ভেজ হাত তুলেছে অনেক বেশি। উৎসাহিত হয়ে তিনি বলা শুরু করেছেন, অর্থাৎ তিনি বলতে শুরু করলেন এই প্যাটিস কাণ্ড আগে, এরপর যদি bjp কে আপনারা ভোট দিয়ে আনেন তাহলে তারা বুঝিয়ে দেবে কোথায় ভোট দিতে, মানে কারা কি খাবে না খাবে, তাই তো? কারা কি খাবে না খাবে এই কথা বলতে গিয়ে তিনি যে কথাগুলো বললেন যে বন্ধ করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, এটা কি সত্যিই তাই ছিল? বারংবার আমি আপনাদের সামনে বলেছি যে আমরা যারা বাঙালি, যারা মাছ মাংস সবই খাই, আমরা আমিষ ভোজি ঠিক, কিন্তু আমরাই আবার নির্জলা উপবাস রাখি না। ভোরবেলা ওটা কিছু খাওয়া না, দিনের শেষে খাওয়া, যতক্ষণ না ব্রত শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা নির্জলা উপবাস রাখি। এটা মনে হয় ভাইপোর জ্ঞানে নেই। তিনি bjp কে দোষারোপ করতে গিয়ে ভুলেই গেছেন, আমরা যখন উপবাস রাখি, আমরা যখন কোনো পুজো করি, তখন কিন্তু আমরা কখনোই চিকেন প্যাটিস খাবো না। চিকেন প্যাটিস ওলা বিক্রি করতে ঢুকেছে যেখানে, সেখানে ভেজ প্যাটিস বলে বিক্রি করছিল বলে অভিযোগ, কারণ আমরা দেখেওছি সেটা। তো সেখানে দাঁড়িয়ে এই চিকেন প্যাটিস ওলার ওপরে যখনই কিছু লোক যখন তাদের ওপরে চড়াও হয়, সেটাকে নিয়ে এত বড় করে দেখানো হচ্ছে, তার কারণ হচ্ছে সেই চিকেন প্যাটিস বিক্রেতা লোকটি মুসলিম লোক আর হিন্দুরা ইউনাইটেড। কেন ওই ছেলেটি পার্টিকুলার যারা যারা ওখানে ছিল, যাদেরকে kolkata পুলিশ অ্যারেস্ট করেছিল, তাদেরকে বের করে তাদের গলায় মালা দেওয়া হয়েছে, এটা নিয়ে কিন্তু খুব বেশি বললেন। অ্যাকচুয়ালি ওই দিন, ওই সময়, ওই মুহূর্তে ওখানে চিকেন প্যাটিস বিক্রি করতে দেওয়াটা উচিত হয়নি। আজ আপনি ভাবুন, বাংলার বুকে একটা ইজতেমা হচ্ছে, সেখানে গিয়ে যদি কোনো যে মাংসটা ওরা খায় না বা যে জিনিসটা ওরা পছন্দ করে না, সেই জিনিসটা যদি গিয়ে ওই ইজতেমার আশেপাশে কেউ বিক্রি করতে যায়, তাহলে কি সেখানে করতে দেবে পুলিশ? উত্তর হচ্ছে না। তন্ন তন্ন করে পুলিশ খুঁজে নিয়ে তাদেরকে ঘাড় ধরে বের করে দেবে। এটাই হওয়া উচিত, কিন্তু এক্ষেত্রে হয়নি। অনেকেই বলবেন ব্রিগেডে কি পুলিশ দেখবে? দেখতে হবে, কারণ সেন্সিটিভ জায়গা ছিল, সেন্সিটিভ সব কিছু ছিল। এর চেয়ে অনেক বড় ঘটনা ঘটে যেতে পারতো যদি ওটা অন্য কোনো ধর্মের হতো এবং সেখানে যদি নিষিদ্ধ কোনো কিছু হতো। এবার প্রশ্ন হচ্ছে ওটা কি নিষিদ্ধ কি নিষিদ্ধ নয়? উত্তর হচ্ছে, যখন মানুষ কোনো ব্রত রাখে, কোনো অনুষ্ঠানে যায়, গীতা পাঠের মতো পবিত্র অনুষ্ঠান, সেখানে গিয়ে চিকেন প্যাটিস বিক্রি করাটা ওই প্যাটিস ওয়ালার দোষ ছিল। ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস বেচাটা তার দোষ ছিল, কারণ কাউকে জেনে বুঝে ঠকানোটাও বিরাট বড় অপরাধ। আমি আবারও বলছি, গায়ে হাত তোলাটা অপরাধ, কিন্তু বাকি তার বিরুদ্ধে প্রতিবাদ করা এটা ন্যায়, এটা উচিত। তৃণমূলের বহু লোক, বহু লোক বহু জায়গায় অনেক কিছু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় খোদ তৃণমূলে যারা সব মানে কি বলবো আওয়াজ করে মাইক নিয়ে মাইক্রোফোন বাজিয়ে বিসর্জন করছিল, তাদেরকে যখন অ্যারেস্ট করেছিল পুলিশ, সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় কোন থানায় গিয়েছিলেন এবং গিয়ে চোটপাট করে তাদেরকে বের করেছিলেন, সে ঘটনাটা আপনারা ইন্টারনেটে ঘাঁটুন, আমি বলবো না, খুঁজে নিন, পেয়ে যাবেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় সদ্য ক্ষমতায় এসেছে। যদিও ভাইপোর এসব কিছু জানার জায়গা নেই। আরাবুল ইসলাম কিন্তু শিক্ষিকার গায়ে মগ ছুঁড়ে মেরেছিল, তাতে কি করেছিলেন তাকে? যে হুমায়ুন কবিরকে আজ সাসপেন্ড করেছেন, সেই হুমায়ুন কবির হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলেছিল। কি করেছিলেন ভাইপো তখন? অর্থাৎ হিন্দুদের বেলা বললে বলা যাবে যা খুশি বলুক। এই যে ববি হাকিম বা ফিরহাদ হাকিম, তিনি যখন বলেন যে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন বলে হিন্দু ধর্মকে অপমান করেন, তখন তার বিরুদ্ধে কি একটা শব্দ ব্যবহার করেছেন এই ভাইপো? উত্তর হচ্ছে না। আজ তিনি বেরিয়েছেন, তিনি এসব কথা বলছেন। এরপর আপনি শুনুন গীতা নিয়ে তিনি কি বলছেন, এটাও ওই নিউজ চ্যানেলে বিভিন্ন জায়গায় খুব ভাইরাল হয়েছে। শুনুন তিনি গীতা নিয়ে, গীতা শ্লোক নিয়ে কি বলছেন, শুনুন।
গীতার পঞ্চম অধ্যায় 18 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণী গবি হস্তিনী সুনিচৈব স্বপাকে চা পণ্ডিতা সমদর্শিনঃ। তার মানে একটা মানুষ তো ছেড়ে দিন, একটা কুকুর বিড়ালের মধ্যে আমি বিরাজমান, সবার মধ্যে আমি বিরাজমান, সবার মধ্যে অর্জুনকে বলছে, শ্রীকৃষ্ণের মুখের বাণী। সেই গীতা পাঠ অনুষ্ঠানে bjp র নেতারা, কর্মীরা একটা গরিব মানুষকে সে বিক্রি করছে চিকেন প্যাটিস বলে, তাকে মারা হচ্ছে। শুধু তাই না, দোষীদের পুলিশ অ্যারেস্ট করেছে, তাদের মালা পরিয়ে বরণ করানো হচ্ছে। এই হচ্ছে bjp র হিন্দুত্ব। গীতা পড়েছেন? একটা শ্লোক বলতে পারবে? মাঠে এরম ভাবে গেরুয়া তিলক লাগিয়ে গীতা আপনি বাড়িতে পড়ুন, গীতার কথাগুলো ফলো করুন। আরে আপনি শ্রীকৃষ্ণের কথাই মানছেন না। গীতা একমাত্র পবিত্র গ্রন্থ যেখানে ভগবানের বাণী স্বয়ং রয়েছে। বাকি যেগুলো রয়েছে, ভগবত পুরাণের যে 18টা স্কন্ধ রয়েছে, সেখানে কোথাও ভগবানের বাণী নেই। শ্রীকৃষ্ণ স্বয়ং যে কথাগুলো বলেছিল, এই যে 700টা শ্লোক, এই শ্লোকগুলো শ্রীকৃষ্ণের মুখ থেকে বেরিয়েছে। আপনি শ্রীকৃষ্ণকেই মানেন না।
শুনলেন, গীতা শ্লোকটা তিনি ঠিক বলেছেন, গীতা শ্লোকের অর্থ তিনি ঠিক বের করেছেন। আত্মা অর্থাৎ ঈশ্বর সর্বপ্রাণীতে বিরাজমান, ঠিক তাই এই কথা বলেছেন। এবং তার সঙ্গে সঙ্গে এটা বলছেন তিনি যে গীতা পাঠের মতো অনুষ্ঠানে গিয়ে এইসব করছে, এরা কি গীতা বোঝে? আপনি গীতা বোঝেন ভাইপো? গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ যা কথা বলেছেন সেই কথাগুলো শোনার পরে অর্জুন গান্ডীব ছেড়ে দিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাননি, অর্জুন যুদ্ধ করেছিলেন এবং গীতার বাণী ছিল অর্জুনকে যুদ্ধে অবতীর্ণ করার জন্য এবং ধর্মযুদ্ধ করার জন্য। এখানে ঢোকাতে হবে, সবকিছু আপনার মস্তিষ্কের মধ্যে ঢুকবে না। আর আপনার সামনে বসা হাততালি দেওয়া যে সমস্ত পাবলিক আছে তারা বোঝে কম আর লাফায় বেশি। তাই আজকে আপনি করে কমে খাচ্ছেন, মানে আপনার দলটা, নচেত পারতেন না। গীতা পাঠের পরে, গীতা পড়ার পরে প্রত্যেকটা মানুষ শক্তিশালী তৈরি হয় এবং সেই শক্তিশালী মানুষ তারা বিপ্লবীরা ইংরেজদের তাড়াতে পেরেছিল, ইংরেজদের গুলির সামনে বুক চিতিয়ে দিতে পারে। কারণ গীতার একটা শ্লোক আছে, নৈনং ছিদন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়স্তাপ ন শোষয়তি মারুত। ভাইপো, এর মানেও জানতে হবে। এর মানে হচ্ছে আত্মাকে কোনো কিছুতেই শেষ করা যায় না, আত্মা অবিনশ্বর। তাই ক্ষুদিরাম বলতে পারেন আমি আবার আসবো ফিরে, মানে হাসি হাসি পড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। কারণ তিনি জানতেন আমরা ফিরে আসবো, কারণ গীতা বলেছে।
গীতাটাকে আপনাকে বুঝতে হবে। শুধুমাত্র বলে দিলেন ভোটের জন্য যে গীতা পাঠের জায়গা এখানে করেছে, এই গীতা জ্ঞান দরকার আছে। গীতা জ্ঞান আপনার নেই। বাইরে থেকে প্রচ্ছদ পড়ে আর দুটো লাইন আওড়ে দিলে গীতা জ্ঞান হয় না। গীতাকে আপনাকে অন্তঃস্থলে বুঝতে হবে। গীতা পাঠের পরে কোনো পুরুষ কাপুরুষ হয় না, সে বীর হয়। গীতা পাঠের পরে কোনো মানুষ অমানুষের সামনে মাথা নত করে না। গীতা পাঠের পরে মানুষ বলতে পারে স্বধর্ম নিধনংশ পরধর্ম ভয়াবহ। গীতা আমাদের শিক্ষা দেয়, গীতা প্রতিটা ক্ষেত্রে শিক্ষা দেয়। গীতার প্রথম অধ্যায় প্রথম শ্লোকটাই জেনে রাখুন ভাইপো, কাজে লাগবে আপনার। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসব মামেকা পাণ্ডবাশ্চ কিম কুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, আমরা ওটাকে ভাবি ধর্মক্ষেত্র, যেখানে গীতা পাঠ হয়েছে সেটা তখন কুরুক্ষেত্র হয়ে যায়, গীতা পাঠ যেখানে হয়। তাই ভেবে বলুন, আর bjp কে দোষারোপ করতে গিয়ে হিন্দু ধর্মের গীতাকে নিয়ে ছেলে খেলা করবেন না। গীতা পাঠ করে কেউই দুর্বল হয় না। সকল জীবের মধ্যে ঈশ্বর বিরাজ করেন, এটাও যেমন মানা হয়, ঠিক তেমনি মনে হয় যে তুমি কাকে বধ করছো তার বধ আমি অনেক আগেই করে রেখেছি, জানেন না? গীতাগুলো পড়ুন তাহলে জানবেন। অর্থাৎ অর্জুন যখন গান্ডীব তুলে তার সামনে দাঁড়ানো নিজের আত্মীয় স্বজনকে বধ করতে গিয়ে চিন্তা করছিলেন, যখন তার হাত থেকে গান্ডীব পড়ে যাচ্ছিল, তখন গীতার বাণী তাকে উদ্বুদ্ধ করেছে, ভগবান শ্রীকৃষ্ণের বাণী তাকে বুঝিয়েছে যে যুদ্ধ করতে হবে। তার কারণ হচ্ছে সামনে যে প্রতিপক্ষ আছে তারা অনেক আগেই কালের হাতে, শ্রীকৃষ্ণের হাতে বধ হয়ে আছে, তুমি শুধু নিমিত্ত মাত্র হও। তাই আমরা নিমিত্ত মাত্র, এটা আপনাকে জানতে হবে। যাই হোক, এতটা বললাম তার কারণ হচ্ছে আপনাকে বুঝতে হবে গীতা, আর আপনি ভয় পাচ্ছেন গীতা পাঠ নিয়ে। গীতা পাঠ নিয়ে কার্যত ভয় পেয়েই ভাইপো ভুলভাল বলছেন। এবার শুধরে যান, অর্থাৎ গীতাকে ভালো করে বুঝুন। গীতা পাঠ করা এবং গীতা পাঠের স্থানে ননভেজ আইটেম বিক্রি করাটা একটা অপরাধ ছিল। এটা যদি স্বীকার না করেন তাহলে আপনিও হিন্দু ধর্ম নিয়ে কিচ্ছু জানেন না। শুধুমাত্র চেঁচিয়ে চেঁচিয়ে বলে দিচ্ছেন আর আপনার কথা সবাই বিশ্বাস করবে, এটা ভাবা ভুল। ভয় পেয়েছেন ঠিক কথা, ভয় পেয়েছেন যে আপনাদের হাত থেকে ক্ষমতা চলে যাচ্ছে, কিন্তু ভয়ের চোটে এত ভুল বলবেন না যাতে আমাদেরও বলতে হয় যে আপনি গীতা সম্বন্ধে কিচ্ছু জানেন না, তাই না? যাই হোক, আপনার গীতা জ্ঞান আপনার কাছে থাক, আমার গীতা জ্ঞান আমার কাছে থাকুক। আমি গীতা পড়ে যা শিখেছি তা আপনার শেখানো উক্তি দিয়ে আমাকে বলানো যাবে না। আমার মতো যারা গীতাকে সত্যিকারে ভালোবাসেন, গীতা পাঠ যারা করেছেন, তারা প্রত্যেকেই বলবেন আমি ঠিক না ভুল। আর আপনি জানাবেন অবশ্যই যে গীতা পাঠের পরে অর্জুন কি গান্ডীব ছেড়ে দিয়েছিলেন, না গীতার পাঠের পরে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন প্রতিপক্ষে থাকা অধর্মের সাথ দেওয়া প্রত্যেককেই একে একে বধ করেছিলেন?
জানাবেন ভাইপো পারলে, পারবেন বলে মনে হয় না। যাই হোক, বলে গেলাম, ভালো থাকবেন। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. এবার আপনি জানেন আপনি কি ভাবছেন, আপনার কি মনে হয় narendra modi যে কথাগুলো বলেছিলেন, যেটা হচ্ছে সেই সময় যখন লোকসভা নির্বাচন হচ্ছে সেই সময় বলেছিলেন যে মাছের ছবি দিচ্ছে, কে দিচ্ছিল? মাংস খাওয়ার ছবি, মাছের ছবি দিচ্ছিল যখন বাবাধামে যাওয়ার জন্য লোক বেরোচ্ছিল, ঠিক সেই সময় সেই মুহূর্তে কিন্তু লালু প্রসাদের ছেলে আর রাহুল গান্ধী এরা দুজন মাটনের ছবি দিয়ে পোস্ট করেছিল, মাছ খাওয়ার ছবি পোস্ট করেছিল লালু প্রসাদের ছেলে তেজস্বী যাদব। কি মনে পড়ছে সেগুলো? তাই সেদিনও কিন্তু narendra modi বলেছিলেন যে এরা ধর্মকে অপমান করছে। আর সেদিনও সৌমিক গোলদার তিনিও কিন্তু একই কথা বলেছেন যে এরা ধর্মকে অপমান করছে। narendra modi কথাকেও আমরা মানি, আর সৌমিক গোলদার যেভাবে বলেছেন, প্রতিবাদ করেছেন, সেটাকেও আমরা পূর্ণ সমর্থন করি। অবশ্যই কারুর গায়ে হাত তোলাকে আমরা বলি অপরাধ, কিন্তু প্রতিবাদটা ঠিক ছিল। যাই হোক, জানাবেন আপনারা কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।